প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিনের এক থেকে নয় পর্যন্ত। প্রথম প্রশ্নটি আছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? আমাদের আগে বুঝতে হবে যোগাত্মক বিপরীত রাশি কি বা যোগাত্মক বিপরীত সংখ্যা কি। যদি দুইটি রাশি বা দুইটি সংখ্যার যোগফল শূন্য হয় তাহলে একটিকে অপরটির যোগাত্মক বিপরীত রাশি বলা হয়। যেমন যদি আমরা লিখি মাইনাস টু, তার সাথে যদি লিখি প্লাস টু, এখন এইখানে এইটা হচ্ছে প্লাস টু আর এটা হচ্ছে মাইনাস টু। এই প্লাস টু এবং মাইনাস টু এই সংখ্যা দুটিকে যদি আমরা যোগ করি, এখানে আমরা প্লাস দিয়ে নিই আলাদাভাবে, তো এইটা হচ্ছে মাইনাস টু, তার সাথে প্লাস করছি প্লাস টু, এইরকম যদি হয়, এটার যদি যোগফল যদি শূন্য হয় তাহলে এইটি পরস্পরের যোগাত্মক বিপরীত সংখ্যা। যেমন এখানে মাইনাস টু প্লাসে প্লাসে প্লাস এই হচ্ছে টু, তাহলে এই মাইনাস যেহেতু দুইটি ভিন্ন পদের সাইন তাহলে বিয়োগ করতে হবে, টু থেকে টু টু গেলে থাকবে জিরো। তাহলে দেখো দুইটি সংখ্যার যোগফল জিরো হয়েছে, তার মানে এই মাইনাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে প্লাস টু, অপরভাবে প্লাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টু। আবার যদি আমরা কোনো রাশি বা চলক দিয়ে চিন্তা করি, যেমন এই প্লাস এ, এটার সাথে যদি আমরা যোগ করি মাইনাস এ, এই দুটি রাশির যোগফল যদি শূন্য হয় তাহলে একে অপরের যোগাত্মক বিপরীত। দেখো এটা এই বাইরে একটা প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এই এ, প্লাসে মাইনাসে মাইনাস এ। এখন প্লাসে থেকে মাইনাসে যদি যায়, মানে যেহেতু এটা ভিন্ন সাইন তাহলে বিয়োগ করতে হবে, এই এ আছে প্লাসে, এ আছে মাইনাসে, তাহলে বিয়োগ করতে হবে, এ থেকে এ গেলে থাকবে জিরো, মানে একটা এ থেকে আর একটা এ গেলে থাকবে জিরো। তাহলে প্লাস এ এবং মাইনাস এ এরা পরস্পর পরস্পরের যোগাত্মক বিপরীত রাশি। প্লাস এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এ এবং মাইনাস এর যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস এ। মাইনাস এর যোগাত্মক বিপরীত রাশি হবে প্লাস এ। তারপরে টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয় কত হয়? টুয়েলভের সাথে যদি এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করি, এই টুয়েলভ মানে এখানে বলা আছে প্লাস টুয়েলভের কথা, প্লাস টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত জানি আমরা মাইনাস টুয়েলভ, প্লাস টুয়েলভের যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস টুয়েলভ। এই প্লাস টুয়েলভের সাথে মাইনাস টুয়েলভ যদি যোগ করা হয় তাহলে কত হবে? প্লাস টুয়েলভ, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ ইকুয়াল জিরো। দেখো প্লাস টুয়েলভ থেকে মাইনাস টুয়েলভ, যেহেতু ভিন্ন পদের সাইন আছে তাহলে টুয়েলভ থেকে টুয়েলভ থাকবে জিরো। তাহলে এই প্লাস টুয়েলভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা যদি প্লাস টুয়েলভের সাথে যোগ করা হয় তাহলে হবে জিরো, দুইয়ের গ। তারপর হচ্ছে তিন নম্বর, এখানে ফাঁকা ঘর আছে বা খালি ঘর আছে, minus fifteen equal minus ten, ফাঁকা ঘর চিহ্নিত স্থানের সংখ্যাটি কত হবে? এখানে আমরা যদি একটু দেখি, ফাঁকা ঘর minus fifteen equal minus ten. এখানে এই যে সমান চিহ্ন আছে, সমান চিহ্নের বাম পাশের এই অংশটিকে আমরা বাম বাম পক্ষ ধরবো, আর এই সমানের ডান পক্ষকে আমরা ডান পাশকে আমরা ডান পক্ষ ধরবো। তো এইখানে এই আমরা জানি এক পক্ষ থেকে আর এক পক্ষে যদি কোনো সংখ্যা বা রাশি যায় তাহলে তার সাইন পরিবর্তন হয়ে যায়। যেমন মাইনাস ফিফটিন যদি এই সমানের ডান পাশে চলে যায় তাহলে প্লাস ফিফটিন হয়ে যাবে। অনুরূপভাবে মাইনাস টেন যদি এই ডান পাশ থেকে বাম পাশে আসে এই সমানের, তাহলে সেটা মাইনাস টেন প্লাস টেন হয়ে যাবে। তো আমরা এইখানে এই ফাঁকা ঘর লিখব, তারপরে এই মাইনাস ফিফটিনকে আমরা ডান পাশে নেব। এখানে আগে থেকে ডান পাশে আছে মাইনাস টেন, তারপরে এই মাইনাস ফিফটিনকে যদি আমরা ডান পাশে নেই তাহলে সেটা হবে প্লাস ফিফটিন, বা ফাঁকা ঘর সমান এখানে ফিফটিন আছে প্লাসে, টেন আছে মাইনাসে, দুটি ভিন্ন সাইনে আছে, একটি আছে প্লাসে একটি আছে মাইনাসে, তার মানে মাইনাস হবে, বিয়োগ করতে হবে। ফিফটিন থেকে যদি টেন মাইনাস করি তাহলে হবে ফাইভ এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, তাহলে এই ফাঁকা ঘর সমান পেলাম আমরা প্লাস ফাইভ। এই হচ্ছে ফাঁকা ঘর সমান আমরা কি পাবো, ফাঁকা চিহ্নিত স্থান হবে প্লাস ফাইভ। তারপরে নিচের তথ্যের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখানে আছে minus seven comma minus eight comma minus nine, তিনটি পূর্ণ সংখ্যা। এই তিনটি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা নিশ্চয়ই জানি পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে একত্রে পূর্ণ সংখ্যা বলা হয়। আর এখানে আছে তিনটি ঋণাত্মক সংখ্যা, মানে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে চার নম্বর প্রশ্নে বলা আছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। এখানে প্রথম সংখ্যা কত? এখানে প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, মাইনাস সেভেন। এই প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত, দ্বিতীয় সংখ্যা কত? মাইনাস এইট। মাইনাস এইটের যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস এইট। তো এই মাইনাস সেভেনের সাথে আমরা যোগ করব এই মাইনাস এইটের যোগাত্মক বিপরীত, মাইনাস এইটের যোগাত্মক বিপরীত মানে প্লাস এইট। আবার বলি, এখানে প্রথম সংখ্যার সাথে এই প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, এই হচ্ছে মাইনাস সেভেন, এই মাইনাস সেভেনের সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত, দ্বিতীয় সংখ্যা হচ্ছে মাইনাস এইট, মাইনাস এইটের যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস এইট। এই প্লাস এইট কী করতে হবে? যোগ করতে হবে, যোগ। এখানে লেখা আছে বিপরীত সংখ্যা যোগ করলে কত হয়, মাইনাস সেভেন মাইনাস এই প্লাসে প্লাসে প্লাস এই এইট, সেভেন আছে মাইনাসে, এইট আছে প্লাসে, দুইটি ভিন্ন সাইনে আছে। দুইটি ভিন্ন সাইনে যদি দুটি সংখ্যা থাকে তাহলে সেখানে বিয়োগ হয়। তাহলে এইট থেকে সেভেন যদি বিয়োগ করা হয় তাহলে হবে ওয়ান, এবং এখানে বড়টার সাইন হচ্ছে প্লাস, হবে প্লাস, প্লাস ওয়ান। তো চারে আছে গ নম্বরে আছে প্লাস ওয়ান, চারের গ আছে প্লাস ওয়ান। তারপর হচ্ছে পাঁচ নং, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হয়, এ হলে মানে এখানে প্রথম সংখ্যা ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যার সাথে বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করতে হবে। তাহলে প্রথম সংখ্যা কত? মাইনাস সেভেন, মাইনাস সেভেনের যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে প্লাস সেভেন, plus seven. তারপরে তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত, তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস নাইন, তা মাইনাস নাইনের যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে প্লাস নাইন। তা এই যে দুটি সংখ্যা পেলাম, এই দুটি সংখ্যার এই বলছে যে এই প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে, এই দুটি যোগাত্মক বিপরীত সংখ্যা পেলাম এর যোগফলের সাথে, মানে এই দুটি যোগ করলে যা হবে সে তার সাথে দ্বিতীয় সংখ্যা কত? মাইনাস এইট, এই যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করব, দ্বিতীয় সংখ্যা হচ্ছে মাইনাস এইট, এটার সাথে যোগ করব minus eight, plus seven plus nine যোগ করলে হবে প্লাস সিক্সটিন, এই প্লাসে মাইনাসে মাইনাস এইট, তো সিক্সটিন থেকে যদি এইট মাইনাস করা হয় তাহলে হবে এইট, সেটা থাকবে প্লাসে, এই প্লাসে এইট পেলাম। এখন এই প্লাসের এইট যে সংখ্যাটি পেলাম, সেই যে যোগফলটা পেলাম সেইটা হচ্ছে এ, তাহলে তার মানে এ ইকুয়াল পেলাম প্লাস এইট। এখন এখানে চারটি অপশন আছে, এর মান এ হচ্ছে লেস দেন মাইনাস ফিফটিন, যেদিকে এই যে চিহ্নটা আছে যেদিকে সরু দিক সেটিকে সেই পাশটা হচ্ছে ছোট, আর যেটি খোলা মুখ সেই দিকটা হচ্ছে বড়। তাহলে এ হচ্ছে এদিকে ছোট মানে সরু মুখ, তার মানে এ হচ্ছে ছোট, এখানে এ ছোট কার চেয়ে মাইনাস ফিফটিন আছে, এ কত? এ হচ্ছে প্লাস এইট, তো প্লাসের যে কোনো সংখ্যাই মাইনাসের সংখ্যার চেয়ে বড়, তাহলে এইটা মিথ্যা, এটা হবে না। তারপরে খ, এ হচ্ছে বড় কার চেয়ে? মাইনাস নাইনটির চেয়ে, মাইনাস নাইনটির চেয়ে বড়, তাহলে যে কোনো ঋণাত্মক সংখ্যার চেয়ে ধনাত্মক সংখ্যা বড়, তাহলে এই পাঁচের খ এটি হবে, পাঁচের খ হবে উত্তর। তারপর আমরা গ এবং ঘ নং এই অপশন দুটি আমরা একটু যাচাই করি। এ হচ্ছে নাইনটি সেভেনের চেয়ে বড়, A is greater than ninety seven, A হচ্ছে এইট প্লাস এইট, তো প্লাস এইট তো প্লাস নাইনটি সেভেনের চেয়ে বড় না, তাহলে এটা হবে না। তাহলে ঘ, ঘ হচ্ছে কি A is less than minus ninety seven, এই এইট, এ মানে eight plus eight, plus eight minus ninety সেভেনের চেয়ে ছোট, যে কোনো ধনাত্মক সংখ্যা যে কোনো ঋণাত্মক সংখ্যার চেয়ে বড়, তো এটাও মিথ্যা। এটার সঠিক উত্তর পেলাম আমরা পাঁচের খ। তারপরে ছয়, A equal forty five minus minus eleven এবং B equal fifty seven plus minus four হলে এখানে তিনটি অপশন আছে। প্রথম অপশন হচ্ছে এ ইকুয়াল ফিফটি সিক্স, দ্বিতীয় অপশন হচ্ছে B equal minus fifty three এবং তিন নম্বর অপশন হচ্ছে A minus B equal three. এখানে আমরা দেখব এ কত হয়। এ ইকুয়াল এখানে দেওয়া আছে forty five minus minus eleven, তো এখানে ফোরটি ফাইভ মাইনাস মাইনাসে প্লাস ইলেভেন, ফোরটি ফাইভ এবং ইলেভেন যদি যোগ করা হয় তাহলে হবে ফিফটি সিক্স, এর মান পেলাম ফিফটি সিক্স এবং বির মান বি হচ্ছে fifty seven plus minus four, fifty seven প্লাসে মাইনাসে মাইনাস ফোর, ফিফটি সেভেন থেকে যদি ফোর মাইনাস হয় তাহলে হবে ফিফটি থ্রি, তাহলে বির মান পেলাম ফিফটি থ্রি এবং এর মান পেলাম ফিফটি সিক্স। এখন আমরা হিসাব করি, প্রথম অপশনে আছে এ ইকুয়াল ফিফটি সিক্স, আমরা এ ইকুয়াল ফিফটি সিক্স পেয়েছি, তাহলে এই প্রথম অপশনটি কারেক্ট। তারপরে দুই নম্বরে B equal minus fifty three, B equal পেয়েছি প্লাস ফিফটি থ্রি।
তাহলে এই দুই নম্বর অপশন হবে না। তিন নম্বর অপশন হবে এ থেকে বি বিয়োগ করলে হবে থ্রি। এ হচ্ছে এ হচ্ছে ফিফটি সিক্স, বি হচ্ছে প্লাস ফিফটি থ্রি। এটাকে যদি আমরা মাইনাস করি, ফিফটি সিক্স প্লাসে মাইনাসে minus fifty three, fifty six থেকে ফিফটি থ্রি গেলে পাবো থ্রি। তাহলে এইটা এটা কারেক্ট, সঠিক পেলাম এক এবং তিন, ছয়ের খ সঠিক। তারপর সাত নং একটি সংখ্যা রেখা দেখতে পাচ্ছি, চিত্রের চিহ্নিত অংশে আছে। এখানে চিহ্নিত অংশ মানে এই জিরো থেকে ডান দিকে, আমরা জানি সংখ্যা রেখার জিরো থেকে ডান দিকে ধনাত্মক সংখ্যাগুলো থাকে এবং জিরোর বাম দিকে ঋণাত্মক সংখ্যাগুলো থাকে। তাহলে চিত্রের চিহ্নিত অংশে আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি? আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। তো এই শূন্য সহ এদিকে যতগুলো সংখ্যাকে চিহ্নিত করা হয়েছে এগুলো সব ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা সেগুলো হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর সকল মৌলিক সংখ্যা, এর ভিতরে সকল মৌলিক সংখ্যা আছে কিনা। মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যদি কোনো সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা না যায় তাহলে ওই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। অপরভাবে যদি আমরা বলি, যদি কোনো সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা না হয় তাহলে সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। দুই একটি মৌলিক সংখ্যা, তিন একটি মৌলিক সংখ্যা, পাঁচ একটি মৌলিক সংখ্যা, সাত একটি মৌলিক সংখ্যা। যেমন দুইকে এক এবং এই দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তিনকেও তেমন, পাঁচকেও তেমন, সাতকেও তেমন। আবার দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক এবং দুই, তিনের গুণনীয়ক হচ্ছে এক এবং তিন, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক এবং পাঁচ, সাতের গুণনীয়ক হচ্ছে এক এবং সাত। তাহলে দেখো এইখানে এই যে সংখ্যাগুলোর যে গুণনীয়কগুলো, ওই সংখ্যাটি এবং এক, এছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। তাহলে এই ওই সকল সংখ্যাকে বলা হবে মৌলিক সংখ্যা। তাহলে এইখানে যত সংখ্যা মৌলিক সংখ্যা আছে সবগুলো কিন্তু এই ধনাত্মক সাইডে অবস্থিত। একও সঠিক, দুইও সঠিক। তারপরে সকল জোড় সংখ্যা আছে, অবশ্যই শূন্যের ডান দিকে যত ধনাত্মক সংখ্যা আছে এগুলোতে সকল জোড় সংখ্যা অবস্থিত। তাহলে এখানে তিনটি অপশনই সঠিক। তা তিনটি অপশন আছে এখানে গণঙে, সাতের ঘ, এক দুই তিন। তারপরে নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। এইখানে যে চিত্রটি আছে দেখতে পাচ্ছি এইটাকে, এই যে এটাকে ইন্ডিকেট করা হয়েছে বাড়ির ছাদ। এই যে চিত্র, এই যে রেখাটি, এটি হচ্ছে বাড়ির ছাদ, এই অংশটি। এটি হচ্ছে সমতল মেঝে, এটা হচ্ছে বাড়ির যে আমাদের সমতল মেঝে থাকে মাটির উপরে সেটা। তারপরে হচ্ছে এটি হচ্ছে গুদামঘর, এই সমতল মেঝের নিচে এইটুকু অংশ হচ্ছে গুদামঘর। আর এখানে সমতল মেঝের উপরের দিকে যা যা আছে সেটিকে ধনাত্মক হিসাবে চিহ্নিত করা হয়েছে, সমতল মেঝের নিচের দিকে যা আছে সেগুলোকে ঋণাত্মক সংখ্যা হিসেবে ঋণাত্মক হিসাবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ সমতল মেঝে থেকে গুদামঘর এইগুলো হচ্ছে ঋণাত্মক, আর সমতল মেঝে থেকে এই যে বাড়ির ছাদের দিকে এগুলো হচ্ছে ধনাত্মক। আট নং এ আছে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? সমতল মেঝের অবস্থান সূচক এখানে ক নম্বর আছে ঋণাত্মক, আমরা জানি জিরো বা শূন্য ঋণাত্মক সংখ্যা নয়। খ নম্বর আছে অঋণাত্মক, হ্যাঁ শূন্য সহ যে ধনাত্মক সংখ্যাগুলো সেগুলো হচ্ছে অঋণাত্মক, তাহলে এই শূন্য কিন্তু অঋণাত্মক সংখ্যার মধ্যে পড়ে। তাহলে সমতল মেঝের যে অবস্থান সূচক শূন্য বা জিরো এটি অঋণাত্মক, জিরো জোড় সংখ্যাও না বিজোড় সংখ্যাও না, এমনকি ঘ নম্বর দেওয়া আছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাও নয়। তাহলে আটের উত্তর হবে খ, আটের খ অঋণাত্মক, শূন্য একটি অঋণাত্মক সংখ্যা। তারপর আছে নয় নম্বর, সমতল মেঝে থেকে তিন ধাপ উপরে গিয়ে সেখান থেকে পাঁচ ধাপ নিচে গেলে হবে। দেয়াই আছে সমতল মেঝে থেকে উপরের দিকে যাওয়া হলে সেটি হবে ধনাত্মক। উপরের দিকে আমরা তিন ধাপ যাব প্লাস থ্রি, তারপরে সেখান থেকে আবার পাঁচ ধাপ নিচে নামবো। যদি নিচের দিকে যাই, যেখানে গিয়েছি সেখান থেকে যদি আমরা নিচের দিকে যাই তাহলে সেটি হবে সেটি হবে ঋণাত্মক দিকে যাওয়া। তার মানে ঋণাত্মক দিকে যাওয়া মানে মাইনাস ফাইভ। আমরা প্রথমে গেলাম প্লাস থ্রির দিকে, তারপরে সেখান থেকে গেলাম মাইনাস ফাইভের দিকে। এখন এই দুইটিকে যদি যোগ করি প্লাস থ্রি এবং মাইনাস ফাইভ, তাহলে আমরা পাবো plus three plus minus minus five. এটা থ্রি সাইন হচ্ছে প্লাস, এই ফাইভের সাইন হচ্ছে মাইনাস, দুইটা ভিন্ন সাইন, তাহলে বিয়োগ করতে হবে। ফাইভ থেকে যদি থ্রি বিয়োগ করি তাহলে হবে টু, বড়টার সাইন মাইনাস, তাহলে হবে মাইনাস টু। নয়ের খ, সমতল মেঝে থেকে তিন ধাপ উপরে গিয়ে সেখান থেকে পাঁচ ধাপ নিচে গেলে হবে খ, মাইনাস টু। তো আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।